হজরত রসুল করিমের সাহাবী বেলাল রদিয়াল্লাহ ভানু কলিজার ভিতর থেকে নবীকে ভালোবাসতেন আহা ইসলামের জন্য সবচেয়ে যিনি বেশি মার খেয়েছিলেন তিনি বেলাল মারতে মারতে পিঠের চামড়া তার উঠে গিয়েছিল আরে এই এত মার এত রিমান ইসলামের জন্য কারো নসিবে হয় নাই দিনের পর দিন মাসের পর মাস থেকে অত্যাচার করা হতো এত দীর্ঘ মেয়াদি শাস্তি কেউ ইসলামের জন্য পাই নাই ইসলামের জন্য সবচেয়ে যিনি তিনি বেশি মার খেয়েছিলেন শাস্তি ভোগ করেছিলেন কালেমার জন্য রসুলের প্রেমে তিনি হজরতে বেলাল কলিজার ভিতরে রসুলের প্রেম এত বিরাট ছিল আল্লাহ নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানাইলেন সুন্দর লাহানের জন্য না সুন্দর চেহারার জন্য না বেশি লেখাপড়ার জন্য না সুন্দর বংশের জন্য না অর্থবিত্তের জন্য না কলিজায় আল্লাহ তর রসুলের ভালোবাসার জন্যে আল্লাহনবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানাই দিতেন দিলেন আজান দিতেন বেলাল নমজিত নবী সাহাবির নবীর এত বড় দামি ইমাম পৃথিবী তার নাই এত বড় দামি মুয়াজ্জিন আর নাই এত বড় দামি মুসল্লিও কখনো ছিল না আর কখনো হবে না কি কথা কর না কেন ঠিক না আজান দিতেন নবী নামাজে আসতো একটা আত্মিক প্রেম ছিল নবীর সাথে বেলালের আধ্যাত্মিক প্রেম এটা যারা মদিনায় যা অনেক হাজি এখানে আমার এক ভাই যান ওমরাই কালকে যাবে উনি বুঝতে পারবে মদিনা আর নবী রওজা শরীফ দেখলে অনেকের চোখের পানি ধরে রাখতে পারে না অঝর ধরে পানি আসতে থাকে এই পানির জন্য দলিল লাগে না ভাই এটার জন্য ভালোবাসার হৃদয় থেকে আসে অন্তর থেকে আসে দেখবেন মা সন্তান যদি মারা যায় মা সন্তানের কবর দেখে দেখে বসে বসে কান্দে কান্দে না মা সন্তানের কবর দেখে কাঁদে সন্তানের পোশাক দেখে কাঁদে সন্তান যে ঘরে ঘুমাই তুই ঘরের মধ্যে যায় আমার ডুকরে ডুকরায় কাঁদে তারপরে সন্তানের স্মৃতি মা বলতে পারে না আরে বেলাল তো সন্তানকে সন্তানকে বাবা যেমন ভালোবাসে মা যেমন ভালোবাসে তার চেয়ে তো বেশি ভালোবাসা নবীরে বেলাল ভালোবাসতো নবী ইরান্তে কালের পরে নবীর রওজা দেখলে বেলাল সহ্য করতে পারে না নবী রওজা শরীফ দেখলে বেলালের সহ্য হয় না কিন্তু আবু বকর উসমান আলীরা সহ্য করতে পারত। কারণ তারা স্থির স্বামী ছিল শক্তিশালী ছিল তারাও যে কম ভালোবাসত তা না এক একজনের ভালোবাসা ছিল এক এক ধরনের বেলাল স্থির থাকতে পারত না সহ্য করতে পারলেন না ইমাম কিরমানি শরহে বুকারির মধ্যে লেখেন ইমাম জাইলাই নাসপুর রায়ের মধ্যে লেখেন আবু বকরের কাছ থেকে বেলাল বিদায় নিলেন আবু বকর আমার বিদায় দেন আমি আর মদিনায় থাকব না চলে গেলেন আবু বকর অনুরোধ করলেন বেলাল তুমি আমার ছেড়ে যাইও না বেলাল বলল আবু বকর আপনি কি আমাকে কিনেছেন কিতদাসের জন্য নাজাদ করে দিয়েছেন আল্লাহর হস্তে বলে আল্লাহর জন্যই তোমাকে আজাদ করে দিয়েছি তাহলে আমাকে অনুরোধ করবেন না আমি আর মদিনায় থাকতে পারবো না নবীর স্মৃতিগুলি দেখলে আমার আর সহ্য হয় না দেখলে আমি বেলাল সহ্য করতে পারি না আমার কলিজায় মানে না আমি স্থির থাকতে পারি না চলে গেলেন বেলাল সিরিয়াতে গভীর রাত বহুদি নবীজি স্বপ্ন দেখাইলেন বেলাল রে কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না বেলালা আমি নবীর জিয়ারতে তিয়াই কতটা ভালোবাসা দিলে একজন সাহাবিকে নবী ডাকতে যায় বেলালা আয়া বুঝতেই তো পারছেন নবীজির সাথে বেলালের ভালোবাসা কেমন ছিল এত সাহাবি নবী থেকে চলে গেল কোন সাহাবির নবী নাই না কিন্তু বেলালকে কেন স্বপ্নে নবী ডেকে আনলেন তার মানে বেলালের প্রতি নবীর ভালোবাসা কম না অন্য সাহাবীদেরকে নবী ভালোবাসতেন না বিষয়টা এরকম না নবীকে বেলাল মোহাম্মত করতেন বেলালকে নবী ভালোবাসতেন বেলালায় কতদিন আমার জিয়ারতে আসো না তুমি চলে গেলা বেলালায় বেলাল রাজি আল্লাহ ভানু ঘুম থেকে উঠে রওনা দিচ্ছে সুদূর সিরিয়ার দামেস্ক থেকে মদিনায় আসছে আল্লাহ গলা কাটা মুরগির মতো রওজা শরীফের পাশে তখন কাঠের জালি দিয়ে রওজা মোবারক ঘিরে রাখা ছিল পাশে বসে বসে কান্দে দেয় বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গুলাম আপনার কদমে হাজির হয়ে গেছে আমি আসছি বসে বসে বেলাল কাঁদতেছে ইমাম কেরমানি সারে বোখারির মধ্য লেখেন বেলাল রাউজার পাশে বসে বসে কাঁদতেছিল নতুন মোয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য এসে দেখলো নবীর মোয়াজ্জিন হাজির হয়ে গেছে ডাক দেখে সাবির আরে বেলাল ফিরে আসছে বেলাল ফিরে আসছে গো সাবিরা এসে দেখতেছে বেলাল কান্দে সাবিরা কয় বেলাল রে তুমি তুমি মিনারায় যাও যে আজান শুনাইত কতদিন হলো তুমি আর সে আজান দেও না বেলাল ডাক দেখ সাবিরা আমি হলব করেছি নবীর অন্তকালের পরে আর আমি কাউরা আজান শোনাব না আমি নিয়ত করেছি নবীন পরে আমি আর আজান কোনো দিন দেই নাই আমি আর আজান এখানে কোনো দিন দেই নাই অনুরোধ করিও না আমি কারে আজান শোনাবো কে আমার আজান ইমামতিতে আসবে বল আমার নবী নাই আমি কারে আজান শোনাবো সাহেবরা বললো আমাদের কোথায় বেলাল আজান দিবে না হাসান আর হুসাইন হোসেন ইডাইকে নিয়ে আসো হাসান হুসাইন কানা হলো তখনও তারা ছোট দেখতে নবীর মতো দেখা যাইত সুন্দর চেহারা ছিল তাদের আল্লাহর হাবিবের সুরো তারা পেয়েছিলেন নানার সুরো আল্লাহর নবীর দুই দৌহিত্র আসার পরে ইমাম হুসাইন হাসান বেলাল রজ শরীফ থেকে উঠিয়া ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কানতে লাগলো একবার ইমাম হুসেইনের বুকের মধ্যে মাথা টেকায় কান্দে দুই কান্দে ইমাম হাসান ডাক বললো নানার কতদিন হলো আমাদের কাজান শোনাও না তুমি যে লাহান দিয়ে নানার আজান শোনাই তুমি আজকে আমাদেরকে সে আজানটা শুনে যাও বেলালার স্থির থাকতে পারেন নাই হাসান আর হুসাইন যাদেরকে নবী চুমায় চুমায় আদরে আদরে ভরে দিতেন সবাইরে নিষেধ করতে পারলেন কিন্তু ছোট্ট হাসান কে আর নিষেধ করতে পারেন নাই দৌড়ায় চলে গেলেন আজান দিতে সোনান আবু দাউদের পাঁচশো নিসেম্বর হাদিস বনু নাথজার গোত্রের মহিলার সাঁত যে সাধুর উপরে দ্বারা বেলাজান দিতেন سادر الله اكبر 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 الله الله শহদু অল ই সারা মদিনা যান সরিয়ে গেল মদিনার ঘর থেকে শিশু বৃদ্ধ নারী সাবি ঘর থেকে বের হয়ে দোর মার্সি আজানের ভয় এতই কঠিন রসুলের প্রেম এতই জটিল ইমাম তাকি উদ্দিন সুবকি আর শিফা উসাকামের মধ্যে লেখেন সব সাহাবীর মুখে মুখে একটাই বাক্য নবী কি ফিরে আসছে দি সবাই কান্না শুরু করে দিল মদিনায় এমন কোনো মুসলমান নাই সেদিন না কেঁদেছিল বেলালের আজানের ফুয়জুদ আমি আপনাদেরকে বুঝাইতাম বাড়তাম না বাবাজি এতই জটি এতই কঠিন প্রেমিক সারা বুঝবে না হাজর বেলাল যখন আছে হাদু আন্না বু হাম ভালোবাসার সঙ্গে সঙ্গে নবীর এই মুআজ্জিরে রাজাদের আগে পৃথিবী কোনদিন কাঁপে নাই কোনোদিন আর কাঁপবে না পৃথিবীর মাটি थरथर थरथर করে কেঁপে উঠছে চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয় জান্নাতে তের সয় নয়ের জাহান্নাম জাহান নাম আহা আহ হয়ে গেলেন মদিনার মাটি থর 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 করে কেঁপে উঠল কি বুঝতে পারলেন আশেক বেলালের আজানের ফুজুদ রসুলের এসকো এতই জটিল ছিল মাটি পর্যন্ত স্থির থাকতে পারে নাই কথা কন ঠিক কিনা মাটি পর্যন্ত স্থির থাকতে পারে নাই মাটি যেখানে মাটি স্থির থাকতে পারে না যেখানে জমি স্থির থাকতে পারে না সেখানে সাহাবিরা কি করে স্থির থাকবে কি কথা কন না কে যেখানে মাটি স্থির থাকতে পারে না সেখানে সাহাবিরা কি করে স্থির থাকবে